প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ২০ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো বিষয় ২১, পাহাড়পুর, পৃষ্ঠা নং ৮৮ থেকে ৯১ পর্যন্ত। পাহাড়পুর। চারদিকে কোনো পাহাড় নেই, কিন্তু জায়গার নাম পাহাড়পুর। এটি বাংলাদেশের এমনকি বিশ্বের একটি বিখ্যাত জায়গা, কিন্তু এর সম্পর্কে সবাই খুব ভালো জানে না। তোমরা কি জানো যে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার? শিক্ষার্থীরা দেখো, আমরা এখানে ছবিতে পাহাড়পুর বৌদ্ধবিহার দেখছি। প্রায় ১৪০০ বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো বিশেষ একটা জায়গায় থাকতেন। সেখানে তারা নিজেদের ধর্মচর্চা করতেন আর শিষ্যদের শিক্ষা দিতেন। এরকম জায়গার নাম বিহার। বাংলাদেশের ভিতরে আরও বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতি শালবন বিহার, কিন্তু পাহাড়পুরের মতো বড় বিহার আর নেই। প্রাচীন এ বিহার একসময় খালি পড়ে থাকে। অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা ধুলাবালি ও মাটি এটির চারদিকে জমতে থাকে। একসময় মাটির স্তূপে এটি ঢাকা পড়ে পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে নাম হয়ে যায় পাহাড়পুর। দীর্ঘকাল পরে ১৮৭৯ সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল পুরাকীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার। শিক্ষার্থীরা দেখো, আমরা এতক্ষণ যা পড়েছি তার থেকে বুঝতে পারলাম যে প্রায় ১৪০০ বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো একটি বিশেষ জায়গায় থাকতেন আর সেইখানে তারা ধর্মচর্চা করতেন ও তাদের শিষ্যদের শিক্ষা দিতেন। এইরকম জায়গার নামই হলো বিহার। বাংলাদেশের ভিতরে আরও বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতি শালবন বিহার। পাহাড়পুরের মতো বড় বিহার আর নেই। প্রাচীন এই বিহার একসময় খালি পড়ে থাকে এবং সেইখানে ধুলাবালি ও মাটির স্তূপ জমে দেখতে পাহাড়ের মতো হয়ে যায়, তাই সেটির নাম হয়ে যায় পাহাড়পুর। ১৮৭৯ সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল পুরাকৃতিটি আবিষ্কার করেন আর এটির আরেক নাম হলো সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার।
এই বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। বিহার এলাকাটি প্রায় ৪০ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। ২৭ একর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি ৯২২ ফুট আর পূর্ব পশ্চিমে ৯১৯ ফুট বিস্তৃত। বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় ১২০০ বছর আগে এটি নির্মাণ করেন। শিক্ষার্থীরা, এবার দেখো আমরা যে এতক্ষণ পাহাড়পুর পড়েছি সেটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর গ্রামে অবস্থিত। বিহার এক এলাকাটি প্রায় ৪০ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। দেখো ২৭ একর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি ৯২২ ফুট, পূর্ব পশ্চিমে হচ্ছে ৯১৯ ফুট বিস্তৃত। বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় ১২০০ বছর আগে এটি নির্মাণ করেছিলেন। একদম নিচে মাটির অংশে এটি চারকোনা আকারের। বাইরের দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানান রকম ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো আছে। উত্তর দিকে ঠিক মাঝখানে মূল দরজা, তারপরে বড় হলঘর, পাশে দুটি ছোট হলঘর, চারদিকে দেয়ালের ভিতরে সুন্দর সারি বাঁধা ১৭৭টি ছোট ঘর, সামনে দিয়ে আছে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবারঘর ও শৌচাগার। সব মিলে বিহারটিতে ৮০০ মানুষের থাকার ব্যবস্থা ছিল। পাহাড়পুর ছিল উচ্চশিক্ষার প্রাণ কেন্দ্র। এবার দেখো শিক্ষার্থীরা, পাহাড়পুর জায়গাটির এখানে মাটির অংশের নিচে চারকোনা আকারে ছিল। বাইরের দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানা রকমের ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো ছিল। দেখো পাহাড়পুর সোমপুর বিহারের এখানে আছে ছোট বড় হলঘর, আরও আছে দেয়ালের ভিতরে ১৭৭টি ছোট ঘর। সামনে দিয়ে আছে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবারঘর ও শৌচাগার। সব মিলে বিহারটিতে ৮০০ মানুষের থাকার ব্যবস্থা ছিল। পাহাড়পুর ছিল উচ্চশিক্ষার প্রাণকেন্দ্র। দেখো ছবিতে আমরা পাহাড়পুর বিহারের পোড়ামাটির ফলক। দেখো ফলকটিতে নানা রকমের মূর্তি রয়েছে।
ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় একটি সুন্দর মন্দির। ধাপে ধাপে উঁচু করে মন্দিরটা বসানো হয়েছে। এখানেও পোড়ামাটির 2000 ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাইরে আর ভেতরে সাজানো। এরকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানান জায়গায় আছে। বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেয়ালের বাইরে একটা বাঁধানো ঘাট আছে, এটাকে বলা হয় সন্ধ্যাবতীর ঘাট। শিক্ষার্থীরা এবার দেখো, ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় একটি সুন্দর মন্দির রয়েছে। ধাপে ধাপে উঁচু করে মন্দিরটি বসানো হয়েছে। সেইখানে 2000-এরও বেশি ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাইরে ও ভিতরে সাজানো হয়েছে। এরকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানান জায়গায় আছে। দেখো, সেইখানে বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেয়ালের বাইরে একটি বাঁধানো ঘাট আছে, আর সেই ঘাটটির নাম হলো সন্ধ্যাবতীর ঘাট। পাহাড়পুর বিহারের পাশে আছে দেখার মতো একটা জাদুঘর। সেইখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিহার থেকে খনন করে পাওয়া অনেক পুরাতন আর দুর্লভ জিনিসপত্র। শিক্ষার্থীরা এবার দেখো, পাহাড়পুরের বিহারের পাশে একটি জাদুঘর রয়েছে, আর সেইখানে পাহাড়পুর বিহার খনন করার পরে যে দুর্লভ ও পুরাতন মূর্তি পেয়েছে সেগুলো সুন্দর করে বা আরও জিনিসপত্র পেয়েছে সেগুলো সুন্দর করে সাজানো আছে। অনুশীলনী দেখো, একে কি রয়েছে। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। প্রথমে রয়েছে বিহার, অর্থ হলো বৌদ্ধ মঠ, সুপ্রাচীন, পুরাতন বা পুরনো বা বহুকাল আগের। ভিক্ষু, বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী সন্ন্যাসী, যারা সংসার করেন না, তাদের পরনে থাকে কাঁসাই বা গেরুয়া রঙের লম্বা কাপড়, মাথা থাকে মোড়ানো এবং চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছুতেই থাকে আলাদা বৈশিষ্ট্য। স্তূপ, স্তূপ হলো ডিবি বা ডিবির মতো বুদ্ধদের সমাধি। বিশাল, অনেক বড় বা প্রকাণ্ড। প্রাণকেন্দ্র, প্রধান জায়গা। দুর্লভ, যা সহজে লাভ করা যায় না বা পাওয়া যায় না। আবিষ্কার, উদ্ভাবন বা নতুন কিছু তৈরি। স্নানঘাট, গোসল করার জায়গা। ধর্মচর্চা, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। দেখো শিক্ষার্থীরা, এবার দুইয়ে রয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো এখানে তোমাদেরকে প্রথমে শব্দ দিয়ে দেওয়া হয়েছে ও শূন্যস্থানগুলোতে পূরণ করার জন্য বলা হয়েছে। ক, পাহাড়পুর ছাড়া আমাদের দেশে আরও বিহার রয়েছে। খ, আমাদের দেশে সুপ্রাচীন মঠ রয়েছে। গ, টেবিলের উপর ধুলোবালি পড়ে ময়লার স্তূপ হয়ে গেছে। ঘ, আকাশ অনেক বিশাল। ও, ঢাকা বাংলাদেশের প্রাণ কেন্দ্র।
চ, জাদুঘরে অনেক দুর্লভ জিনিস দেখতে পাওয়া যায়। দেখো শিক্ষার্থীরা, এবার ৩ নম্বরে রয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। প্রথমে রয়েছে ক, বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ থাকতেন ১. বৌদ্ধ বিহারে। খ, আলেকজান্ডার কানিংহাম এই পুরাকীর্তি আবিষ্কার করেন খ ২ 18৭৯ সালে। গ, বিহার এলাকাটি বিস্তৃত, দেখো ২ ৪০ একর জুড়ে। এবার দেখো ৪ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রথম প্রশ্ন হচ্ছে ক, পাহাড়পুর নামটা কিভাবে হলো? উত্তর, পাহাড়ের মতো উঁচু দেখতে বলে বিহারটির নাম হয় পাহাড়পুর। প্রাচীন এই বিহারটি একসময় ব্যবহার না হওয়ায় খালি পড়ে থাকে। যুগ যুগ ধরে উড়ে আসা ধুলোবালি ও মাটি এর চারপাশে জমে স্তূপ হয়ে যায়। মাটির স্তূপে ঢাকা পড়ায় এটিকে দেখতে পাহাড়ের মতো মনে হয়, তাই এর নাম হয় পাহাড়পুর বিহার। খ, এখানে কত বছর আগে কারা থাকত? উত্তর, প্রায় ১৪০০ বছর আগে পাহাড়পুর বিহারে বৌদ্ধ ভিক্ষুগণ থাকতেন। গ, বিহারটির মাঝখানে কি কি আছে? উত্তর, বিহারটির মাঝখানে আছে বিশাল উঠান, এর মাঝে বড় এক সুন্দর মন্দিরও রয়ে আছে। ঘ, বৌদ্ধবিহারটির মাটি ও দেয়াল কোন রঙের এবং কি দিয়ে তৈরি? উত্তর, বৌদ্ধবিহারটির মাটি ও দেয়াল লালচে রঙের এবং এটি পোড়ামাটি দিয়ে তৈরি। এবার দেখো শিক্ষার্থীরা, ৫ নম্বরে রয়েছে বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে বাক্য পড়ি ও লিখি। দেখো প্রথম হচ্ছে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার, ভিক্ষুগণ সেখানে ধর্মচর্চা করতেন। মাটির স্তূপে ঢাকা পড়ে পাহাড় হয়ে যায়। পাহাড়পুরের আরেক নাম সোমপুর মহাবিহার। ভিতরে সুন্দর সারি বাঁধা ১৭৭টি ছোট ঘর। বিহারের দক্ষিণ কোণে রয়েছে সন্ধ্যাবতীর ঘাট। শিক্ষার্থীরা এবার দেখো ৬ নম্বরে রয়েছে বাক্য রচনা করে। প্রথম শব্দ হচ্ছে ভিক্ষু। বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করেন। ধর্মচর্চা, হিন্দুরা মন্দিরে ধর্মচর্চা করেন। আবিষ্কার, বিজ্ঞানীরা নতুন জিনিস আবিষ্কার করেন। প্রাণ কেন্দ্র, মতিঝিল ঢাকার প্রাণ কেন্দ্র। স্নানঘাট, পুণ্যার্থীদের জন্য স্নানঘাট তৈরি করা হয়েছে।
এবার দেখো ৭ নম্বরে রয়েছে কথাগুলো বুঝে নেই। দেখো এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দ দ্বারা কি বোঝানো যায় সেটি তোমাদেরকে বোঝানো হয়েছে। উড়ে আসা, বাতাসের সঙ্গে যা কিছু উড়ে আসতে পারে তাকে বলে উড়ে আসা। যেমন উড়ে আসা গাছের পাতা, উড়ে আসা পাখি ইত্যাদি। পাড়ি দেওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো বা পার হওয়াকে বলা হয় পাড়ি দেওয়া। যেমন সাত সমুদ্র পাড়ি দেওয়া সবার কাজ নয়। দুর্লভ জিনিসপত্র, যে সকল জিনিস সহজে লভ্য বা পাওয়া যায় না তাকেই দুর্লভ জিনিসপত্র বলে। ৮. কর্ম অনুশীলন। দেখো প্রথমে রয়েছে ক, পাহাড়পুর পাঠে যেসব স্থান ও ব্যক্তির নাম আছে সেসব নামের একটি তালিকা তৈরি করি। আমরা তালিকাটি পাশের বন্ধুর সাথে মিলিয়ে নেই। উত্তর, পাহাড়পুর পাঠে যেসব স্থান ও ব্যক্তির নাম আছে সেইগুলোর তালিকা। স্থানের নাম: পাহাড়পুর, কুমিল্লা ময়নামতি, শালবন বিহার, হিমালয় পর্বত, সোমপুর বিহার, রাজশাহী, নওগাঁ, বদলগাছি, জয়পুরহাট, জামালগঞ্জ, সন্ধ্যাবতীর ঘাট, সত্যপীরের ভিটা। এবার দেখো ব্যক্তির নাম হচ্ছে আলেকজান্ডার কানিংহাম, রাজা দ্বিতীয় ধর্মপাল। খ, ময়নামতি শালবন বিহার দিয়ে ৫টি বাক্য লিখি। উত্তর, ময়নামতি শালবন বিহারটি একটি প্রাচীন নিদর্শন। কুমিল্লার ময়নামতিতে এটি অবস্থিত। ময়নামতির শালবন বিহার পাহাড়পুরের মতো এত বড় নয়। আমি গত বছর মামার সঙ্গে ময়নামতিতে গিয়েছি। পাহাড়পুর বা ময়নামতি ছাড়াও আমাদের দেশে আরও বিহার রয়েছে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।